হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানিয়ে দেখাবো বক ফুলের বড়া। বক ফুলটা কিন্তু এখনই পাওয়া যায় আর এখনই কিন্তু কিনে খেয়ে দেখতে হবে, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। এই যে দেখো, আর বক ফুলটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, নাহলে কিন্তু এর মধ্যে পোকা থাকে। ভালো করে কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই বক ফুলের বড়াটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। তাহলে চলো বক ফুলের বড়ার জন্য কিন্তু আমি ব্যাটারটা তৈরি করে নেব। এখানে একটা আমি বাটি নিয়ে নিলাম, আর এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, এটা ভিজে চালের গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু শুকনো চালের গুঁড়ো দিয়েও করতে পারো। আমি এখানে এক বাটির একটু কম কিন্তু চালের গুঁড়ো নিয়েছি। আর দেখো এখানে 3 চামচ মতো কিন্তু ময়দা, স্বাদ মতো লবণ, আর এখানে কিন্তু 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। তোমরা যদি মিষ্টি দিয়ে না খেতে চাও, এখানে কিন্তু চালের গুঁড়ো, বেসন আর লঙ্কার গুঁড়ো দিয়ে তোমরা কিন্তু এই বড়াটাও করতে পারো। এটা কিন্তু বেসন দিয়েও খেতে ভালো লাগে। আমি হাত দিয়ে কিন্তু এবার ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার একটু একটু জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আবার একটু জল দিয়ে দেব। আমি কিন্তু ব্যাটারটা এইভাবেই রেডি করে নেব। যেহেতু চিনি দেওয়া আছে, ব্যাটারটা কিন্তু আরেকটু হালকা হবে, ওর জন্য কিন্তু আমি আর জল দেব না। চলো তাহলে এইবারে উনুনটা ধরিয়ে নেব। আমি কিন্তু উনুন ধরিয়ে কড়া বসে কড়াই কিন্তু তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু আমার হালকা হালকা গরম হয়ে গেছে। এবার আগে থেকে ব্যাটারটা কিন্তু মেখে রাখা ব্যাটারটা ফেটিয়ে নেব। আর তোমরা যদি এখানে বেসন দিয়ে মিষ্টি দিয়ে খেতে না পছন্দ করো, বেসন দিয়ে করতে চাও, কিন্তু এখানে বেসন দিতে হবে ময়দার বদলে, আর চিনির বদলে কিন্তু একটু এখানে লঙ্কার গুঁড়ো দিতে হবে। দিয়ে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে তখন। এবারে কিন্তু আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই যে দেখো বকফুল নিয়েছি, এই ব্যাটারে চুবাবো আর কড়াইতে দিয়ে দেবো। আর জালটা কিন্তু একদম কমে রাখতে হবে। আমি কিন্তু এখন উনুনে জাল দিচ্ছি না, কাঠগুলো সব তুলে নিয়েছি।
আর দেবো না, এগুলো আগে করে নেব। এবারে কিন্তু আমি আস্তে আস্তে উল্টে দেব। এইভাবে কিন্তু আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আমি কিন্তু বক ফুলগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, দেখো। এর চেয়ে কিন্তু বেশি লাল করে ভাজবো না। আবারও কিন্তু আমি দিয়ে দেব ব্যাটারের মধ্যে এই চুবিয়ে। আর এই ফুলগুলো কিন্তু বন্ধুরা আমাদের কিনতে হয়নি, আমাদের পাশের গ্রামেই এই বক ফুল গাছ আছে, সেখান থেকেই আমরা পেড়ে নিয়ে এসেছি। এখানে আর দেওয়া যাবে না। এইভাবেই কিন্তু আমি সব বড়াগুলো ভেজে নেব। আর কিন্তু সব বক ফুলগুলো ভাজা হয়ে গেছে, দেখো। এবারে কিন্তু তুলে নেব। আমি সব ফুলগুলো কিন্তু একইভাবে ভেজে নিয়েছি, দেখো এগুলো সব আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু বক ফুলের বড়াগুলো কিন্তু একটা প্লেটে নিয়ে নিয়েছি আর পরিবেশন করার জন্য একদম রেডি। আর কতটা খাস্তা মুচমুচে হয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দেবো। দেখো, এটা চালের গুঁড়ো দিয়ে করা বলে কিন্তু বেশি খাস্তা আর মুচমুচে হয়েছে। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু ভীষণ অসাধারণ হয়। আর আমার আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করো আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।